বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আজকে আমরা দাঁড়িয়ে আছি এই যে পাবনা মানসিক হাসপাতালের মেইন রোডে। আপনারা দেখতে পাচ্ছেন, এই মানসিক হাসপাতালের মেইন রোড দিয়ে প্রতিনিয়ত প্রায় 50,000 মানুষ এই পাবনা শহরে যাতায়াত করে। বিশেষ করে ছাত্ররা যাতায়াত করে, অসুস্থ ব্যক্তি যাতায়াত করে, ব্যবসায়িক এবং অনেক বিভিন্ন পর্যায়ের খেটে খাওয়া মানুষ এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত যাতায়াত করে। এবং এই বাংলাদেশ থেকে মানসিক হাসপাতালে প্রতিনিয়ত মানুষ মানসিক রোগী নিয়ে এখানে চিকিৎসার জন্য আসে। কিন্তু দেখা যাচ্ছে যে এই মানসিক হাসপাতালের যে রাস্তাগুলি, তার মধ্যে এই প্রধান রাস্তাই একেবারে অবহেলিত, সমস্ত রাস্তাই অবহেলিত। তার মধ্যে মেইন রাস্তা যেটা, এখানে দেখেন শত শত গাড়ি এই রাস্তা দিয়ে চলে। এই রাস্তাগুলো মেরামত না করার কারণে এই যে মানুষ প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হচ্ছে, এখানে গাড়ি উল্টায় যায়, এখানে বিভিন্ন গাড়ি ভেঙে যায়। এই কারণে আর আমরা একটু বিপদগ্রস্ত আছি। তাই সরকারের নিকট আকুল আবেদন জানাবো যে এই রাস্তাটি অতি তাড়াতাড়ি অবিলম্বে এটা মেরামত করে মানে মানুষের এই ভোগান্তি দূর করতে যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে শেষ করছি। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।